সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ প্রবাসে যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখছেন সবাইকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে আজকের প্রতিবেদন শুরু করছি। তো দর্শক দেখতে পাচ্ছেন সামনে এক সুন্দরী বোন দাঁড়িয়ে আছে, তার জীবনের গল্প শুনবো, তিনি কি বলতে চায়। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আল্লাহ রাখছে ভালো।
আচ্ছা, কি নাম বোন আপনার?
হ্যাঁ, আলো। হুম।
আলো, কত সুন্দর নাম। তো আলো, এই যে আপনাদের ক্যামেরার সামনে এসেছেন, কি কারণে এসেছেন বোন?
হ্যাঁ, ক্যামেরার সামনে আনতেছি অনেক কষ্ট করে তো বিয়ে হয়েছিল তো আমার।
আচ্ছা, ও বিয়ে হয়েছিল আপনার?
হ্যাঁ, বিয়ে হয়েছে তো 7 বছর।
আচ্ছা, কত আগে বিয়ে হয়েছে? 7 বছর যাবত বিয়ে হয়েছে। তো বিয়ে হয়েছে, আবার প্রতিবেদনে আসলেন, কারণ কি?
হ্যাঁ, প্রতিবেদন আছে, স্বামী ভালো না, শ্বশুর শাশুড়ি ভালো না, দেওয়ার ভাসুর সবাই ভালো না, অত্যাচার করে।
আচ্ছা, কে কে আপনাকে অত্যাচার করে?
হ্যাঁ, শাশুড়ি শ্বশুর যৌতুকের দ্বারা অত্যাচার করছে।
আচ্ছা, সবাই আপনাকে অত্যাচার করে। আচ্ছা, তো আচ্ছা, ডিভোর্স কে দিয়েছে?
এর জন্য ডিভোর্স দিয়ে দিছি। হ্যাঁ, স্বামী দিয়ে দিয়েছে, আমি দিয়ে দিছি, দৈন্য সমান।
আচ্ছা আচ্ছা, তো আপনার স্বামী আপনাকে ডিভোর্স দিয়ে দিছে।
হ্যাঁ,
আচ্ছা, তো এখন কি করতে চাচ্ছেন নতুন করে?
এখন একটা সাথে এসেছি, একটা ছেলেও আছে আমার।
আচ্ছা আচ্ছা, এক ছেলে আছে।
এখন ইউটিউবের সামনে আসছি, সুন্দর একটা মনের মানুষ চাই, একটা ভালো মানুষ চাই, যে আমাকে সারা জীবন পাশে রাখবে, দায়িত্ব নেবে, আমার ছেলের দায়িত্ব নেবে। আমি টাকা পয়সা চাই না, একটা সুন্দর মনের মানুষ চাই।
আচ্ছা, কোথায় থাকেন বোন আপনি?
হ্যাঁ, আমার বাড়ি হয়েছে রাজশাহী, এখন বর্তমানে থাকি আমি নবীনগর।
আচ্ছা আচ্ছা, তো কি আপনার বাবা মা কি আপনাদের সাথে থাকে?
হ্যাঁ, মা মারা গেছে অনেক আগেই।
আচ্ছা, আপনার মা মারা গেছে।
হ্যাঁ, বাবা বিয়া করছে।
আচ্ছা, বাবা বিয়ে করেছে।
হ্যাঁ,
আচ্ছা, তো এখন কি কে কি করে আপনার জীবন সামনে নিয়ে যেতে চাচ্ছেন?
এখন এই যে মানুষের বাড়িতে কাম করি, সেলাই মেশিনের এটা করে যাই টাকা পাই, বাচ্চা নিয়ে চলি, টাকার জন্য বাচ্চা পড়ালেখা করাইতে পারি না, মাদ্রাসা দিতে পারি না।
তো এই যে মানুষের বাসায় কাজ করেন, কোনো প্রবলেম হয় না?
হ্যাঁ, প্রবলেম হয়, কতজনে তো কত কথাই বলে, তো পেটের জন্য তো অনেক কাজই করতে লাগে, এর জন্য করি।
আচ্ছা আচ্ছা, পেটের দায় কি করেছেন আবার?
হ্যাঁ, সেলাই মেশিনের কাম করি।
ও, সেলাই মেশিনে কাজ করেন।
হ্যাঁ,
আচ্ছা, কাজ করে কত ইনকাম হয়?
এই হয় কাজ হইলে 200-300 এরকম হয়। আইতে চাল ডাইল বাজার সদাই করতে গেলে শেষ, ঘর ভাড়া দিতে হয়, ছেলের খাওয়া খরচ লাগে, নিজের কাপড় চোপড় লাগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে সব দিক দিয়ে মিলিয়ে পিছিয়ে আছেন।
হ্যাঁ
আচ্ছা, তো এখন যদি ছেলে সহ কি বিয়ে করবেন না ছেলে ছাড়া?
হ্যাঁ, যদি ছেলেরও দায়িত্ব নেয় তো বিয়ে করবো, আর যদি ছেলের দায়িত্ব না নেয় ছেলেরা বাবার কাছেই দিয়ে যাবো, আমার বাবার কাছে।
আচ্ছা, তো কেমন পুরুষ আপনার জীবনে চাচ্ছেন?
হ্যাঁ, আমার শোনো, যে আমার পাশে থাকবে, দায়িত্ব নেবে। আমি কোনো সম্পত্তি চাই না, কোনো চেহারা চাই না, কোনো জোয়ান চাই না, যে আমার পাশে থাকবে সে বুড়া হোক আর জোয়ান হোক, সেটাই আমার জন্য যথেষ্ট।
আচ্ছা আচ্ছা, মানে জোয়ান বুড়া, মানে কোনো দিক ভেদাভেদ নাই, একজন হলেই হবে।
ভেদাভেদ নাই না। হ্যাঁ,
আচ্ছা, তো কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে অথবা কথা বলে, কিভাবে কথা বলবে?
মোবাইলের মাধ্যমে কথা বলবো।
আচ্ছা, নাম্বার কি মুখস্থ?
হ্যাঁ, নাম্বার দিতেছি।
তো বোন, আপনার নাম্বার দিলে কি খোলা থাকবে?
হ্যাঁ, এই নাম্বারে ফোন দিলে খোলা থাকবে।
আচ্ছা, কখন বেশি আপনি ফ্রি থাকেন?
হ্যাঁ, আমি সকাল 8টা বাজে কামে চলে যাই, বিকাল 5টা বাজে বাসায় আসি।
আচ্ছা, তো আপনার নাম্বার দিয়ে দেবো।
হ্যাঁ, দিয়ে দেন।
আচ্ছা, প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন সামনে এক বোন দাঁড়িয়ে আছে, যদি কোনো ভাই তাকে পছন্দ করেন সরাসরি তাকে ফোন দিবেন, আর বিয়ে করলে সেক্ষেত্রে তাকে ফোন দিবেন। আমরা প্রত্যেকটি ভিডিওতে মোবাইল নাম্বার দিয়ে দিই, আপনার নাম্বার দিয়ে দেবো। আচ্ছা, বলি আমার সাথে সাথে বলেন, 017286 755 29, এটা হলো আপনার নাম্বার।
017286 75529।
ঠিক আছে দর্শক, নাম্বারটা আবার বলে দিচ্ছি, 01728675529, এটা হলো আপনার নাম্বার।
হ্যাঁ হ্যাঁ।
তো বোন আপনার নাম্বার দিয়ে দিচ্ছি, বলেন এখন কি বলবেন।
আচ্ছা ভাই, আপনারা যাকে কথা বলবেন খুব ভালোভাবে কথা বলবেন, বুঝছেন? মানুষের কষ্ট অভাবে করে সামনে আসছে, বুঝছো? ভালো হিসেবে কথা বলবেন ইনশাল্লাহ, পাশে থাকার চেষ্টা করবেন, দায়িত্ব নেবার চেষ্টা করবেন। এইটাই আমার কথা ছিল। আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আচ্ছা, আপনি ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।